রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কবি কুণ্ডু মশায়। গল্পটি 4টি পর্বে পাঠ করব। আজ প্রথম পর্ব। আজ 10 বৎসর পূর্বে এ ঘটনার প্রথম আরম্ভ। আমি খুব আশ্চর্য হয়েছি বলেই এ গল্প লিখতে বসেছি। পুজোর সময় প্রত্যেক লেখকের কাছেই সম্পাদকের তাগিদ আসে, মশাই গল্প দেবেন একটা যত সত্বর হয়। এরা হলেন পেশাদার গল্প লেখক ও উপন্যাসিক। হাতে পয়সা না পেলে এদের মন ভার হয়ে ওঠে, লেখনীয় বিরূপ হয়। গল্প আছে, টাকাটা পাঠিয়ে দেবেন। কেনই বা বলবেন না, লেখকদেরও তো খেয়ে পড়ে বাঁচতে হবে। খুব বড় একটা সাহিত্য সভায় বসে কথাটা মনে হয়েছিল। পত্রপুষ্প শোভিত তোরণদ্বার, মস্ত বড় মণ্ডপ, বহু বিশিষ্ট লেখক ও সাহিত্যামোদী জনগণের সমাগম, আদর আপ্যায়নও যথেষ্ট। পল্লী গ্রামের অজ্ঞাতনামা কত কবি যশপ্রার্থী হতভাগ্যদের সঙ্গে আমার কতবার পরিচয় ঘটেছে। কোনো সাহিত্য সভায় তাদের স্থান হয়নি কোনো দিন। অথচ তাদের মধ্যে প্রকৃত কবিমন, কল্পনার উদার প্রসার, ছন্দে বা কোনো শব্দের সৌন্দর্য সম্বন্ধে জ্ঞান নিতান্ত দুর্লভ নয়। কিন্তু তাদের নেই কি তাও আমি জানি। তাদের নেই বর্তমানের উপযোগী বিষয় নির্বাচনের ক্ষমতা। তাদের দৃষ্টি 1290 সালের বাংলায় পড়ে আছে আজও। ভারতচন্দ্র রায়গুণাকরের দাশরথী রায়ের প্রভাব তারা আজও কাটিয়ে উঠতে পারেনি। সেবারে গরমের ছুটিতে দেশে আছি। রাত প্রায় 11টা বাজে। বিছানায় ছটফট করার পর একটু নিদ্রাকর্ষণ হয়েছে মাত্র। আছেন নাকি শ্যামবাবু? এত রাত্রে অপরিচিত সুরে কে ডাকে বুঝতে না পেরে বাইরে এসে বললাম, কোথা থেকে আসছেন? অন্ধকার রাত। দেখলাম আগন্তুক বিনা আলোয় এসেছে, যেখান থেকেই আসুক। লণ্ঠন জেলে বাইরে আবার গিয়ে আগন্তুকের চেহারা ভালো করে দেখলাম। বৃদ্ধ লোক, 60-এর কাছাকাছি বয়স, গায়ে আধময়লা পিরান, পায়ে ক্যাম্বিসের জুতো, বগলে একতারা বই বা কাগজ।
আগন্তুক বলল, আমায় চিনতে পারলেন না? আমাকে সকলে কুণ্ডুমশাই বলে জানে। বসাকদের কাপড়ের গুদোমে কাজ করি বল্লভপুরের বাজারে। তা আপনারা দেশে ঘরে থাকেন না, গরমের ছুটির পর চলে যাবেন, চিনবেন কি করে? কথাটা সত্যি, দেশে থাকলে চিনতাম বই কি, দেশেরই লোক যখন। বললাম, কি জন্যে আসা হয়েছে? আপনি একজন রাইটার লোক, আমার লেখা কবিতা কিছু আপনাকে আজ শোনাতে এসেছি। ও বসুন বসুন, সে বেশ কথা, দাঁড়ান একটা কিছু পাতি। দস্তুর মতো অবাক হয়ে গেলাম। বল্লভপুরের বাজার এখান থেকে 2 মাইলের সামান্য কিছু বেশি। এত রাত্রে নিছক কবিতা শোনাতে লোকটা কষ্ট করে এত দূর এসেছে। না, এমন ব্যাপার যে দেখিনি আদৌ একথা বলতে ভুল হবে। জীবনে বার কয়েক এ প্রকৃতির মানুষের সঙ্গে আমার পরিচয় ঘটেছে এবং আমি এদের ভালোবাসি। এরা সরস্বতীর নিঃস্বার্থ সেবক। এরা যশ পায় না, অর্থ তো পায়ই না, লেখার নেশায় লিখে যায়। যশের পরিবর্তে পায় অল্প শিক্ষিত জনসাধারণের ব্যঙ্গ বিদ্রুপ। তবু মদ ধরলে যেমন ছাড়া কঠিন হয়, তেমনই কঠিন হয়ে পড়ে লেখার বাতিক মাথায় একবার ঢুকলে তাকে তাড়ানো। এসবই আমি জানি। বললাম যে এ ধরনের লোক এর আগেও আমি দেখেছি, সুতরাং একেও যত্ন করে বসালাম। বাড়িতে থাকি আমি একা, দ্বিতীয় প্রাণী কেউ নেই, নতুবা একটু চা খাওয়ালে দেখাতো ভালো। কুণ্ডু মশাই তার দপ্তর খুলে তিনখানা মোটা খাতা বার করে পড়ে যেতে লাগলেন অবিরাম একটানা। এসব দলের লোকেরা তাই করে থাকে, আমি কতবার কত জায়গায় দেখেছি। মাঝে মাঝে আমার মুখের দিকে চেয়ে বলছিলেন, কেমন লাগছে শ্যামবাবু? চমৎকার। হে হে, আপনারা রাইটার লোক, আপনাদের ভালো লাগবে। তারপর শুনুন এটা, সুভদ্রা হরণ, পড়ে যান। একটানা চলছে আবৃত্তির স্রোত। রাত 12টা বেজে গেল। কুণ্ডু মশাই নাকের চশমা নামিয়ে আমার মুখের দিকে হাসি হাসি মুখে চেয়ে বললেন, কেমন? অর্থাৎ এটা আপনার ভালো লাগতেই হবে, উপায় নেই। পুনরায় বললাম, চমৎকার। এসব স্থলে এই জবাবই দিতে হয়, দেওয়া নিয়ম, অভিজ্ঞতা থেকে জানি। আচ্ছা, এটা শুনুন, বানরাজার প্রতি উষা। পুরাণ ভালো পড়া নেই। বললাম, বানরাজাকে? আমার মুখের দিকে বিস্ময়ের দৃষ্টিতে চেয়ে কুণ্ডুমশাই বললেন, বানরাজার কথা জানেন না? বানরাজার মেয়ে উষা, দৈত্যরাজ বান।
বাল্যকালে দৃষ্ট উষাহরণ নামে এক যাত্রার অভিনয় অস্পষ্টভাবে মনে পড়ল। বললাম, হ্যাঁ হ্যাঁ, সেই যুদ্ধ হলো, অনিরুদ্ধ টনিরুদ্ধ উষাহরণ। আমার পৌরাণিক জ্ঞানের অবস্থা বোধহয় কুণ্ডুমশাইয়ের মুখে ক্ষীণ হাসির রেখা সৃষ্টি করল। তিনি আবার পড়ে যেতে লাগলেন। 12:30, 12:45। তিন চারটি কবিতা ইতিমধ্যে শেষ হয়ে গেলে কুণ্ডুমশাই এবার ওঠবার জোগাড় করবেন বলে মনে হলো। আমার দিকে চেয়ে বললেন, দোকানে কাজ করি সারাদিন, ফুরসত পাইনি। আপনারা কলকাতায় থাকেন, রাইটার লোক, আপনাদের শোনালে মনটা তৃপ্ত হয়। আর কাকে শোনাবো বলুন, সব মূর্খের দল। আপনি বুঝি কাপড়ের দোকানে কাজ করেন? হ্যাঁ, খাতাপত্র লিখি। রাত 10টার সময় ছুটি পেয়ে আহারাদি সেরে তবে আপনার কাছে আসছি, একটু শুনিয়ে মনটা ভালো হয়। কতদিন থেকে লিখছেন? বাল্যকাল থেকে। পাঠশালায় যখন পড়ি হাতের লেখার খাতায় কবিতা লিখতাম। গুরুমশাইয়ের কত বেত খেতে হয়েছে সেজন্য মশাই, এখনও তাই, কেউ বোঝে না। দোকানে যাদের সঙ্গে কাজ করি তারা সবাই আমাকে খুব মানে, ভয় করে চলে, ভাবে কবিতা লিখে মস্ত পণ্ডিত, যা লিখি তাই ভালো বলে, আমার তাতে তৃপ্তি নেই। যত গণ্ডমূর্খের দল, ভালো বললেই বা কি আর মন্দ বললেই বা কি। ইতর তাপসতানি যতের ছায়া, বিতরতানি সহে চতুরানন, অরসিকে সুরহস্য নিবেদন, শিরসীমা লিখো মা লিখো মা লিখো। আমার হয়েছে ভাগ্যে প্রত্যেক দিন মশাই ওদের সঙ্গে কারবার, অরসিক নিয়ে রসের কারবার। আমার ভালো লাগে মশাই, বলুন দেখি আপনি। আপনি রবি ঠাকুরের নাম শুনেছেন? হ্যাঁ শুনেছি মশাই, রবি ঠাকুর মস্ত বড় কবি। কোথায় যেন বাড়ি, যশোর না বীরভূম? কোনো কবিতা পড়েছেন তার? আজ্ঞে না। কুণ্ডু মশাই বিদায় নিয়ে উঠলেন রাত 1টার সময়। আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল।
তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই ২য় পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।